গোপনে দান করাটা এটা বেশি ভালো। প্রকাশ্যে দান করা জায়েজ, এটা ভালো, বাট গোপনে দান করা বেশি ভালো। আল্লাহ তাআলা বলছেন, ইন তুবদু সাদাকাতি ফানি'মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। তুমি যদি দেখিয়ে দান করো এটা ভালো, এটা খারাপ না। আমি দিলাম, আরেকজন নিল, আপনারা দেখলেন, সমস্যা নাই যদি আমার নিয়ত ভালো থাকে। বাট যদি গোপনে দান করতে পারে, এটা হচ্ছে শ্রেষ্ঠ দান, এর চেয়ে শ্রেষ্ঠ দান আর হতে পারে না, গোপনে দান। সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওনার আরশের নিচে ছায়া দিবেন, যেদিন আল্লাহর দেয়া আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যারা গোপনে দান করে, এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করলো বাঁ হাত সেটা টের পায় না। সুবহানাল্লাহ। গোপনে দান, গোপনে। আরব দেশে এই কালচারটা আছে। এই রমজানে এরা এত দান করে, তাহাজ্জুদের আগে দিয়ে বের হয়, একটা প্যাকেটের ভেতরে কিছু ইফতারি সামগ্রী, কিছু সাহুর সামগ্রী, আর ধরেন 500 রিয়ালের একটা নোট বাড়ির সামনে আস্তে করে রেখে দিয়ে আবার ড্রাইভিং করে চলে যাবে। এরকম 500টা বাড়ি 100টা বাড়ির সামনে দিয়ে বাস শেষ। কে দান করলো তাও জানলো না, কিভাবে কি হলো কেউ টেরও পায়নি। যার পাওয়া দরকার সে পেয়ে গেছে, যার সওয়াব দরকার সে সওয়াব আল্লাহর কাছ থেকে নিয়ে নিয়েছে। তো এই যে গোপনে দানটা আল্লাহ তাআলার কাছে খুব বেশি প্রিয় এবং এটা খুব পাওয়ারফুল একটা ব্যাপার। কতটা পাওয়ারফুল আমি একটা হাদিস শোনাই, লম্বা হাদিস, সময় আমাদের হাতে কম, আমি সংক্ষেপে বলি। আল্লাহ যখন এই পৃথিবী সৃষ্টি করলেন, পৃথিবী কাঁপছিল। আল্লাহ তখন পাহাড় পেরেকের মতো পৃথিবীতে ঢুকিয়ে দিলেন, পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ হলো। ফেরেশতারা অবাক, আল্লাহ পাহাড়ের এত শক্তি যে আপনি পাহাড়কে গেড়ে দিলেন, পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল। ইয়া রাব্বি হাল মিন খালকিকা আশাদ্দা মিনাল জিবাল, আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চাইতেও শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন আছে। সেটা কি? আল হাদিদ, লোহা। ফেরেশতারা আবার অবাক, লোহা এত শক্তিশালী? কারণ লোহার হাতুড়ি দিয়ে পাহাড় কাটা যায়, তাই না? তখন ফেরেশতারা আবার প্রশ্ন করলো, আল্লাহ তাহলে লোহার চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি? আল্লাহ বললেন আছে, আগুন, আন্নার। কারণ আগুনের ভেতরে লোহা ফেললে লোহা গলে যায়, তাই না? ফেরেশতারা আবার অবাক হয়ে বললেন, তাহলে আগুনের চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি? আল্লাহ বললেন আছে। সেটা কি? পানি। কারণ আগুনে পানি ঢেলে দিলে আগুন অস্তিত্ব হারায়। ফেরেশতারা শুধু অবাক হচ্ছে, খালি অবাক হচ্ছে। এবার বললেন আল্লাহ তাহলে পানির চাইতে শক্তিশালী কিছু আছে নাকি? আল্লাহ বললেন আছে, সেটা হচ্ছে বাতাস। কারণ বাতাস ঝাপটা মেরে জলোচ্ছ্বাস তৈরি করে জলের মধ্যে, পানির মধ্যে, তাই না? এক জায়গা থেকে পানি নিয়ে অন্য জায়গায় নিয়ে যায়। ফেরেশতারা আবার অবাক, বাতাস এত শক্তিশালী, ইয়া রাব আল্লাহ তাহলে বাতাসের চাইতে শক্তিশালী কোনো সৃষ্টি কি আপনার সৃষ্টিকুলে আছে? আল্লাহ বললেন আছে। কে? আল্লাহ বললেন ওই বনি আদম যে গোপনে দান করে।
ওই বানি আদম যে গোপনে দান করে, এত গোপনে তার ডান হাত কি দিয়েছে বাঁ হাত সেটা টের পায় না। সুবহানাল্লাহ। আল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। তোমার আর তোমার রবের মাঝে এরকম গোপন কোনো ডিলিংস আছে নাকি যেটা দুনিয়ার কেউ জানে না, শুধু তোমরা জানো? তোমার জীবনে এমন কোনো গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি? কত চমৎকার নাশিদ। তো আমাদের প্রত্যেকের জীবনে এরকম গোপন কিছু ইবাদত থাকা দরকার, গোপন কিছু দান থাকা দরকার, যেটা যাকে দিছি ও জানে, আর যার জন্য দিছি সে জানে, আর কারোর জানানোর দরকারও নাই। এত বেশি পাবলিসিটি, এত বেশি প্রচার প্রচারণার দরকার নাই। তো এই জন্য দানটা হতে হবে গোপন দান, এটা আল্লাহর কাছে প্রিয়। 6 নম্বর হচ্ছে নিকট আত্মীয়রা বেশি অগ্রাধিকার পাবে। Let's say আপনার ভাই গরিব, আপনার ভাগিনা গরিব, আপনার ভাতিজা গরিব, আপনি এদেরকে না দিয়ে অন্য জেলায় যে দিতেছেন একেবারে হাতেম তাইয়ের মতো, এটা আপনি ভুল করতেছেন, এটা ভুল হচ্ছে। আগে তাদেরকে দিতে হবে, ভাই, আত্মীয় স্বজন, হ্যাঁ, এরা হচ্ছে বেশি প্রায়োরিটি পাবে। কারণ হাদিসে এসেছে আত্মীয়কে যদি আপনি চ্যারিটি করেন, এখানে দুইটা সওয়াব, এক হচ্ছে দানের সওয়াব, আর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক যে মিলিয়ে রেখেছেন ওইটার সওয়াব। সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের নিকট আত্মীয় যদি কেউ এরকম দুস্থ অসচ্ছল থাকে, আমরা আগে তাদেরকে প্রায়োরিটি দিব দানের ক্ষেত্রে। 6 নম্বর হচ্ছে আত্মসম্মান বোধের কারণে কিছু লোক আছে যারা মানুষের কাছে চেয়ে বেড়াতে পারে না, এদেরকে প্রায়োরিটি দিতে হবে। কিছু লোক আছে সব জায়গায় চায়, যেখানেই দান দক্ষিণা হচ্ছে ওখানে যে লাইন ধরে, দিনে 5টা লাইন ধরবে, সব জায়গায় যে হাত পেতে আছে, কারণ এদের চক্ষু লজ্জার ব্যাপারটা ওইরকম নাই, এরা চাইতে পারে, সমস্যা হয় না, আসলেই গরিব, আবার চায়ও মানুষের কাছে যেতে আসছে, চাচ্ছে তো পাচ্ছে। কিছু লোক আছে বুক ফাটে তো মুখ ফোটে না, এর পেটে ক্ষুধার জ্বালা কিন্তু বলে না কাউকে, এমন ভাবে চলে আত্মসম্ভ্রম বোধের কারণে, তার একটা প্রেস্টিজ আছে, সে কারো কাছে চায় না, কারো কাছে যে হাতও পাততে পারে না সামাজিক একটা অবস্থানের কারণে। আমাদের বিত্তশালী যাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন, আমাদের দায়িত্ব হচ্ছে এদেরকে খুঁজে খুঁজে লিস্ট করে এদের হাতে যে পৌঁছে দেয়া। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এরপরে দান করার ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, দান করে খোঁটা দেওয়া যাবে না।
লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, খবরদার তোমরা খোঁটা দিয়ে কষ্ট দিয়ে তোমাদের সাদাকাকে বাতিল করো না। আমরা এটা অনেকে করি। আমার অনেক পয়সা ছিল, আমার পয়সা পেয়ে অনেক ফ্যামিলি হয়তো দাঁড়িয়েছে, তখন কিছু হলেই পান থেকে চুন খসলেই বলে জানি তোমরা কি ছিলা, আমার আব্বা দিলেই তো খেতে পারতা, আমরা দিলেই তোমরা পড়ছো, আমাদের টাকায় তোমরা পড়াশোনা করে আজকে এই অবস্থানে আসছো। শেষ করে দিলেন আপনার আব্বার, আপনাদের দানগুলো শেষ করে দিলেন আপনি এই কথা বলে। খোঁটা দিয়েছেন তো আপনার আমলনামা এই দানের যে সওয়াব এটা আল্লাহ ধ্বংস করে দিবে। এজন্য খবরদার, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, আমরা যেন কারো মনে কষ্ট দিয়ে, কাউকে খোঁটা দিয়ে যেন আমাদের এই সাদাকা নষ্ট না করি। এরপরে সর্বশেষ হচ্ছে মৃত্যুর আগেই দান করতে হবে। লাস্ট পয়েন্ট, সর্বশেষ পয়েন্ট হচ্ছে সুস্থ থাকতে মৃত্যুর আগেই দান করে যেতে হবে, ওইটা আল্লাহর কাছে বেশি প্রিয়। আমি উদাহরণ দিই ব্যাপারটা কেমন। অনেকের এরকম হতে পারে যে তার ক্যান্সারে এসে আক্রান্ত, দুরারোগ্য ব্যাধি, আর বাঁচবে না, এখন বিছানায় পড়ে গেছে, এখন হাজার কোটি টাকার মালিক, জীবনে দান টান আর করে নাই, এখন বিছানায় পড়ে বলতেছে ওই মাদ্রাসায় 10 লাখ দিয়ে দে, ওই হেফজখানায় 50 লাখ, ওদিকে 1 কোটি দিতে থাকো। তো এটা তো আপনি এখন আর ভোগের সুযোগ নেই, এই জন্য দিচ্ছেন আপনি, তাই না? এটা আপনি যদি নাও দেন, এটা অন্যরা ভাগ বটোয়ারা করে নিয়ে যাবে আপনার মৃত্যুর পরে, আপনি শেষ, এরপর লোকজন যা পাওয়ার পাবে, আপনার ভোগের সুযোগই নাই আর। তো ওই অবস্থায় যে যেন টনক না নড়ে আমাদের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু সাদাকাতি আ'যামু আজরা, কোন সাদাকায় কোন দানে সওয়াব বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আনতা সাদাকা ওয়া আনতা সাহিহুন শাহীহ তাখশাল ফাখরা ওয়া তা'মুলুল গানা। এমন অবস্থায় দান করো যখন তুমি সহিহ শাহীহ, তুমি সুস্থ, আর এটা উপভোগের সুযোগ আছে। যখন আমরা এখন সবাই সুস্থ না, এখন আমাদের টাকা লাগবে, আমাদের গাড়ি কিনতে হয়, বাড়ি কিনতে হয়, ফ্যামিলি খরচের জন্য দিতে হয়, টাকাটা খুব দরকার এখন আমাদের, এবং এটা খরচ করার সুযোগ আমার আছে। এখন যদি আপনি দান করেন, এই দানটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। এখন আপনি বিছনায় পড়ে ক্যান্সারে আক্রান্ত, কোভিড-19-এ যান যায় যায়, ডাক্তার বললো আশা ছেড়ে দিছে আমরা, আপনি হয়তো আর বাঁচবেন না। এখন আপনি ওই মাদ্রাসায় 50 লাখ, ওই এতিমখানায় 20 লাখ দিতেছেন, তো এটা হচ্ছে আপনি ঠেকায় পড়ে দিচ্ছেন, চিপায় পড়ে, ভেজালে পড়ে দিচ্ছেন আর কি। এই দানটা আল্লাহর কাছে কতটুকু যে সওয়াব পাবেন আল্লাহই ভালো জানে। তো এই ঝামেলায় ভেজালে পড়ার আগে, বিপদে পড়ার আগে আমাদেরকে দান করতে হবে। যখন আমি সাহি শাহি সুস্থ, এখন আমার উপার্জনের অনেক সুযোগ আছে। তো সম্মানিত সুধী, এই রমাদান হচ্ছে আমাদের এই সাদাকার সবচেয়ে বড় সুযোগ। অন্য বছর দিলেও আপনি বছরের অন্য সময় দিলেও সওয়াব পাবেন, কিন্তু আমি শুরুতেই বলেছি যে the rewards of আমাল are multiplied in this blessed month. এই মাসে সওয়াবকে অনেক মাল্টিপল করা হয়। নফল করলে ফরজের সমান সওয়াব, ফরজ করলে 700 গুণ সওয়াব, এই মাসে উমরা করলে হজের সমান সওয়াব। আপনি চিন্তা করছেন হিসাবটা? এজন্য আমাদের যাদের যাকাত ফরজ হয়েছে আমরা যেন যাকাত আদায় করে দেই, হিসেব করে দিতে হয় যাকাতটা। অনেকে বাংলাদেশে যেটা করে, তারা মনে করে যে দিয়ে দিলাম 20,000 শাড়ি, যাকাত, এটা কিন্তু যাকাত আদায় হয় না। যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি বলতে কোনো টার্মিনোলজি ইসলামে নাই। আর যাকাতের শাড়ির যে বেহাল দশা বাংলাদেশে, এটা একবার ধোয়ার পরে দ্বিতীয়বার আর পরা যায় না, রং থাকে না, পাতলা শাড়ি। এটা গরিবের সাথে আর উপহাস। আমরা অনেকে মনে করি যে আমরা দরিদ্রদেরকে যাকাত দিয়ে অনেক বেশি বড় কাজ করে ফেললাম, কিন্তু আল্লাহ বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, তুমি কোনো করুণা করোনি, বরং তোমার সম্পদে এটা গরিবদের অধিকার। বরং গরিবরা আমার যাকাত নিয়ে আমাকে করুণা করেছে। কি বলেন? আচ্ছা, একটু খেয়াল করে উত্তর দিবেন বুঝে শুনে। আমি যদি ধনী হই, যাকাত দেওয়া আমার জন্য কি ফরজ? আর আরেকজন লোক গরিব, তার জন্য যাকাত খুঁজে খুঁজে নেওয়া কি ফরজ? নিবে না, নিলাম না আপনার যাকাত, আমি কষ্টে কাটালাম, কোনো সমস্যা আছে? নাই। তো আমার ফরজ কিন্তু আমার ঠিকই আদায় করে ফেলতে হবে, আল্লাহর মহাখাজা, আল্লাহর পাকড়াও থেকে বাঁচার জন্য আমাকে দিতেই হবে, কিন্তু ও বাধ্য না নিতে। তার মানে ও আমারে বাঁচায় গেল, তাই না? সে আমাকে বাঁচালো জাহান্নামের আগুন থেকে। এজন্য যারা ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, যারা সম্পদ, যারা জুয়েলারি, অর্নামেন্টস এগুলো জমা করে রাখে, ব্যাংক ব্যালেন্স জমা করে রাখে, যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দেয় না, হে নবী তাদেরকে ভয়ঙ্কর আপনি আযাবের সুসংবাদ দিন, ভয়ঙ্কর শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে কিয়ামতের দিন এই পৃথিবীতে যত অন্যায় আমরা করি সবগুলোর শাস্তি দেয়া হবে জাহান্নামে যাওয়ার পরে। শুধু যাকাতের শাস্তি দেওয়া শুরু হয়ে যাবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে শিকল দিয়ে ডান্ডা বেরি পরিয়ে আপনাকে টানা হবে। কথা বুঝতে পেরেছেন? সব অপরাধের শাস্তি কোথায় হবে? জাহান্নামে। কোথায় যাওয়ার পরে? আগে ফায়সালা, আমি জান্নাতি না জাহান্নামে। জাহান্নামে গেলে তখন শাস্তি। শুধু যাকাতের শাস্তি কিয়ামতের ময়দানে মায়ের শুরু। আচ্ছা, এবার একটু বলেন তো, যে লোকটা যাকাত না দেওয়ার কারণে কিয়ামতে কোটি মানুষের সামনে তাকে শিকল ধরে টানা হচ্ছে, সে যদি নামাজি হয়ে থাকে তার নামাজ কি কাজে লাগলো? ও যদি হজ করে থাকে ওর হজ কি কাজে লাগলো? ওর অন্যান্য ইবাদত কি কাজে লাগলো? তো এই জন্য এই যাকাত এটা হচ্ছে গরিবের অধিকার, এবং এটা আল্লাহ তাআলা আমাদের উপর ফার্জ করেছেন, অবধারিত। এই ক্ষেত্রে যেন আমরা কোনো ধরনের গরিমসি না করি। এবং কিয়ামতের দিন আল্লাহ বলছেন যে আমরা যে সম্পদগুলো জমা করেছি এগুলোকে আগুনে পুড়িয়ে লোহার খুন্তি দিয়ে কপালে একটা ছেঁক দেওয়া হবে, পাঁজরে একটা, পিঠে একটা। জাহান্নামের আগুন, এটা যেন তেন আগুন না। দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল জ্বলে, জাহান্নামের আগুন আঙ্গুলে একটু লাগালে আগে কলিজা জ্বলে যাবে। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন যেখানে লাগে ওইখানে জ্বলে, পায়ে লাগছে পায়ে জ্বলবে। জাহান্নামের আগুন লাগা মাত্রই আগে কলিজাটা ছাই হয়ে যাবে।
ওই আগুন হজম করার ক্ষমতা দিয়ে আল্লাহ আমাদেরকে তৈরি করেননি। এজন্য আল্লাহ তাআলা আমাদের যাদেরকে তিনি ব্লেসিং দিয়েছেন, আমাদেরকে সম্পদশালী করেছেন, সচ্ছল বানিয়েছেন, আমরা যেন এই ফরজ যাকাতকে আদায় করি। যারা যাকাত আদায় করবে না, এই সম্পদগুলো তাকে সাপ হয়ে পেঁচিয়ে ছোবল মারতে থাকবে আর বলবে আনা মালুক আনা কানজুক। জাহান্নামের ভেনোমাস স্নেকগুলো আপনার সারা শরীরে পেঁচিয়ে শুধু ছোবল মারতে থাকবে। কারুনের ঘটনা আমাদেরকে আজও আমাদের চোখের সামনে রয়েছে যে কারুনের সব সম্পত্তি সহ আল্লাহ মাটিতে দাবিয়ে দিয়েছিল, তার সব সম্পত্তি সহ দাবিয়ে দিয়েছিল। ওই জায়গাটা এখন একটা লেক, বহাইরা কারুন বলে, আমি নিজে দেখে এসেছি মিশরে, এটা একটা টুরিস্ট স্পট, অনেকে দেখতে যায়। তো আজও কিয়ামত পর্যন্ত এক বিঘত করে সে মাটির নিচে যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে। তো সম্মানিত সুধী, আসুন আমরা ইফতারের এই পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সম্পদ দিয়েছেন, দান করে যিনি আমাদেরকে অনেক প্রাচুর্যতা দিয়েছেন, সচ্ছলতা দিয়েছেন, আমাদেরকে মিলিয়নার বানিয়েছেন, বিলিয়নার বানিয়েছেন, এটা কিন্তু আল্লাহর খেলা। হ্যাঁ, আমাদের চেষ্টা ছিল। দেখেন গল্পটা দেখেন, গাড়ির ভেতরে হচ্ছে বিলিয়নিয়ার আর বাইরে দাঁড়িয়ে আছে নিঃস্ব, এরকম হাত পাচ্ছে আর উনি দিচ্ছে। গল্পটা উল্টাও হতে পারতো, আমি ওই জায়গায় দাঁড়িয়ে এরকম চাচ্ছি, তাই না, আর উনি দিচ্ছে, এরকম হতে পারতো না ঘটনাটা? তো ঘটনাটা কিন্তু আল্লাহ ওরকম করেননি, বরং আল্লাহ ব্লেসিংস করেছেন আমাদেরকে, আমাদেরকে তিনি সম্পদের মালিক বানিয়েছেন, তিনি আমাদেরকে প্রাচুর্যতা দিয়েছেন। আমরা যেন এর শুকরিয়া করি এবং এর যাকাত যেন আদায় করি, এবং এই রমাদানে বেশি বেশি দান করে অফারের মাসে অফারগুলো যেন আমরা নিতে পারি এবং আল্লাহ তাআলার প্রিয় ভাজন বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ি আমিন।